আমরা গত দুই সপ্তাহ আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে আমাদের ইমানের প্রথম কালিমা দান করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই কালিমার প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ বলতে কি বোঝায় এবং মুমিন হিসেবে এই লা ইলাহা ইল্লাল্লাহর মর্যাদা আমাদের জন্য কতটুকু, পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত সম্পর্কে আমরা গত দুই সপ্তাহ আলোচনা করেছি। আজকে আমরা কালিমার শেষ অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সম্পর্কে আলোচনা করব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন একটা শব্দ, এমন একটা বাক্য, দুইটা শব্দের দুইটা তিনটা শব্দ মিলে একটা বাক্য, মুহাম্মাদুন রসুল আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল। যদিও বাক্যটা অত্যন্ত সংক্ষিপ্ত, কিন্তু এই বাক্যের মর্যাদা, গুরুত্ব আমাদের জন্য, মুমিন মুসলমানের জন্য অনেক বড়। কিভাবে? আমরা যেভাবে আলোচনা করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের ইমানকে, আমাদের জীবনকে, আমাদের আখিরাতকে পরিবর্তন করে দেয়। ঠিক তেমনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন একটা অংশ যা আমাদের জীবনকে পরিবর্তন করে দেয়। কেবল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এরকম অনেক মানুষ বিশ্বাস করেন, অন্য ধর্মের মানুষ আছে বিশ্বাস করে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলা পর্যন্ত একজন মানুষ প্রকৃত মুমিন হতে পারবে না। যখন আপনি আল্লাহ বিশ্বাস করবেন, সেই আল্লাহ বিশ্বাসের দাবি হচ্ছে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করবেন। এই কারণে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন একটা নাম, এমন একটা বাক্য, এমন একটা শব্দ যা আমাদেরকে দুনিয়ার মিলিয়ন মিলিয়ন মানুষ থেকে আলাদা করে দেয়। আমাদের সম্মান, মর্যাদা, আমাদের শ্রেষ্ঠত্ব সকল মানুষের উপরে আলাদাভাবে তুলে দেয়। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনে কারিমের একটা আয়াতের অংশ আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনে কারিমের আয়াতের অংশ। এই কারণে আমরা মসজিদের মধ্যে কি লেখা থাকে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা নিয়ে প্রশ্ন উঠে গেছে আজকাল, অনেকে বলে এটা নাকি লেখা শিরিক, নাউযুবিল্লাহি মিন যালিক, বলে এক লাইনে এক লাইনে নাকি লেখা লেখা শিরিক, অথচ কোরআনে কারিমেই তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। তাহলে এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আমাদের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, এই নামটা কে রেখেছেন? আমরা হাদিস শরীফ খুঁজলে তিনটা বর্ণনা পাই। এক বর্ণনা পাওয়া যায় যে এই নাম রেখেছেন আমিনা, আল্লাহ রসুলের মা আমিনা, তার ছেলের নাম রেখেছেন মুহাম্মদ। অন্য বর্ণনা পাওয়া যায় তার নাম মুহাম্মদ রেখেছেন আব্দুল মুত্তালিব, দাদা আব্দুল মুত্তালিব। আবার অন্য বর্ণনা পাওয়া যায় তার নাম মুহাম্মদ রেখেছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। তিনটে হাদিস। এখন এই তিন হাদিসের মধ্যে মুহাদ্দিসিনে কেরামগণ সামঞ্জস্য করেছেন এইভাবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমনের কিছুদিন আগে তার মা আমিনা স্বপ্ন দেখেন, স্বপ্নের মধ্যে একজন ফেরেশতা তাকে বলতেছেন, এ আমিনা, তুমি দুজাহানের সরদার শ্রেষ্ঠতম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে তোমার পেটে ধারণ করেছ। তিনি যখন জন্মগ্রহণ করবেন তার নাম রেখো মুহাম্মদ। মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে যিনি সবচেয়ে বেশি প্রশংসিত, দুনিয়া এবং আখিরাতে তার মতো প্রশংসিত আর কেউ হবেন না, সুতরাং তার নাম রেখো মুহাম্মদ। আমিনা যখন ঘুম থেকে উঠেছেন, স্বপ্ন দেখেছেন, খুশি হয়েছেন, আনন্দিত হয়েছেন যে তিনি গর্ভবতী, তার পেটে সন্তান আছেন এবং তার সন্তানের নামও তাকে স্বপ্নযোগে বলে দেওয়া হয়েছে। কত বড় সৌভাগ্যবান তিনি। এখন এইরকম কোনো মহিলা যদি স্বপ্ন দেখেন, তখন স্বপ্নটা প্রথমে কাকে বলবেন? অবশ্যই তার স্বামী। এরকম গর্ভবতী কোনো মহিলা যদি এরকম ভালো কোনো খবর দেখেন, কোনো স্বপ্ন দেখেন, সাথে সাথে গিয়ে স্বামীকে ডেকে বলবেন যে আমি তো এরকম স্বপ্ন দেখেছি, কিন্তু স্বামী তো নাই। হায় রে হায়, আল্লাহ রাব্বুল আলামিন আমিনার স্বামী আব্দুল্লাহ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে আগে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে গেছেন, স্বামী তো নাই, কাকে বলবেন? তখন তার অভিভাবক হচ্ছেন, তার গার্জিয়ান হচ্ছেন আব্দুল আব্দুল্লাহর বাবা, তার শ্বশুর আব্দুল মুত্তালিব। তিনি আব্দুল মুত্তালিবকে গিয়ে বললেন যে আমি এরকম একটা স্বপ্ন দেখেছি যে আমাকে বলা হচ্ছে আমার শিশুর নাম রাখবো মুহাম্মদ। এরপর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো, তখন আব্দুল মুত্তালিব দাদা আকিকা করলেন এবং শিশুর নাম রাখলেন মুহাম্মদ। তাহলে দেখা গেল তিনটা কথাই ঠিক, তিন হাদিসই ঠিক। তার নাম রেখেছেন আল্লাহ, তার নাম রেখেছে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন আমিনাকে স্বপ্নযুগে, আমিনা জানিয়ে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদা আব্দুল মুত্তালিবকে, আর আব্দুল মুত্তালিব নাম রেখেছেন। তাহলে বোঝা গেল তিনটা হাদিসই ঠিক আছে, তিনটা বর্ণনাই ঠিক আছে। তাহলে এমন একটা নাম যে নামকে আল্লাহ রাব্বুল আলামিন তো পছন্দ করে নিজে রেখে দিয়েছেন তার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে এই নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই সত্তা মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার সাথে আমাদের সম্পর্ক কতদিনের? কেউ মনে করতে পারেন তার সাথে আমাদের সম্পর্ক যখন আমরা মসজিদে মক্তবে গেছি, যাওয়ার পরে ইমাম সাহেব আমাদেরকে শিখাইছেন, বলো কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন আমরা প্রথম এই কালিমাটা শিখছি। হয়তো কারো মা বাবা করে শিখাইছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু না, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে আমাদের সম্পর্ক অনেক আগ থেকে, আমাদের সম্পর্ক অনেক আগ থেকে। বিভিন্ন সিরাতের কিতাবে ওলামায়ে কেরামগণ বর্ণনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন সমস্ত রূহকে সৃষ্টি করলেন, আমরা দুনিয়াতে এসেছি অনেক পরে, কিন্তু আমাদের রূহগুলোকে, আমাদের সোলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন অনেক আগে। মানুষ সৃষ্টির অনেক আগে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের রূহকে বানাইছেন। সকল রূহকে একত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন সেই রূহগুলোর সাথে কথা বলবেন, তাদের ইন্টারভিউ নেবেন, তাদের কাছ থেকে একটা অঙ্গীকার নেবেন। সেই অঙ্গীকার নেওয়ার সময় যখন রূহগুলোকে একত্রিত করা হলো, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি রূহগুলোর সাথে কথা বলবেন কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন একটা ওয়াস্তা ধরলেন, একটা একটা মাধ্যম ধরলেন। সেই মাধ্যম হলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রূহগুলোর সামনে সর্দার হিসেবে আনলেন এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহের কারণে সমস্ত রূহ জগৎ আলোকিত হয়ে গেল। মানুষ একটা তৃপ্তি লাভ করলো, শান্তি লাভ করলো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সেই রূহগুলোর সাথে কথা বললেন, জিজ্ঞেস করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের রব নই? কোরআনে কারীমের আয়াত, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা সবাই জবাব দিয়েছি ক্বালু বালা, সবাই বলেছেন অবশ্যই ইয়া আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের রব। সেই রূহ জগতেই মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে আমাদের পরিচয় হয়ে গেছে। সেই রূহ জগতে মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমরা পরিচয় পেয়ে গেছি, সুবহানাল্লাহ। কেবল তাই নয়, এই মুহাম্মদুর কেবল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রসুল বলেছেন আল আরওয়াহু জুনুদুম মুজান্নাদা, আরমে আরওয়াহের মধ্যে সমস্ত রূহগুলো সারিবদ্ধ যোদ্ধাদের মতো সারিবদ্ধ ছিল, একে অপরের পাশে দাঁড়ানো ছিল। সেই আলমে আরওয়াহে যার পাশে যার অবস্থান হয়েছিল, যার সাথে যার পরিচয় হয়েছিল, দুনিয়ায় আসার পর তাদের সাথে তাদের সম্পর্ক হয়। এই যে আমাদের অনেকের সম্পর্ক হয়েছে, আমার বাড়ি এক জায়গায়, আপনার বাড়ি হাজারো মাইল দূর, সম্পর্ক হয়েছে আরো হাজারো মাইল দূরে এসে। এই যে সম্পর্ক, এটা আলমে আরওয়াহের মধ্যে সেখানে আমাদের পরিচয় হয়েছিল। দুনিয়ার মধ্যে কোনো মানুষের সাথে কোনো মানুষের যদি সম্পর্ক হয়, বুঝতে হবে ওইখানে দেখা হয়েছিল। আর যদি এখানে সম্পর্ক না হয়, বোঝা যাবে ওইখানে আমাদের পরিচয় হয় নাই। সেই পরিচয়ের জায়গায় আমাদের পরিচয় হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। এই কারণে এই দুনিয়া আসার পর তার প্রতি আমাদের মহব্বত, আমাদের ভালোবাসার সুযোগ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বানাইলেন, আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখা হলো, দুনিয়ার মধ্যে প্রেরণ করা হলো। আল্লাহ রাব্বুল আলামিনের একটা নির্দেশ, আদম আলাইহিস সালাম শয়তানের ধোকায় পড়ে ভুলে গেলেন। সেই দুনিয়ায় আসার পর তিনি দোয়া করেন, ইস্তেগফার করেন, তিনশো বছরের উপরে কাঁদতে থাকেন। একদিন বললেন, ইয়া আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর উসিলা আমাকে মাফ করে দাও। সাথে সাথে আল্লাহ জবাব দিলেন, তিনশো বছর থেকে কাঁদেন, দোয়া কবুল হয় না। সহিহ হাদিস মুস্তাদরাকে হাকিমের মধ্যে ইমাম হাকিম রহমতুল্লাহ আলাইহি হাদিসটি সহিহ হাদিস হিসেবে এনেছেন। আদম, আল্লাহ জিজ্ঞেস করলেন, হ্যাঁ আদম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুমি চিনলে কিভাবে? তিনি বললেন, ইয়া আল্লাহ, যখন তুমি আমাকে বানাইছিলে, বানানি বলে আমার আমার ভিতরে রূহ দিলে, সাথে সাথে আমি চক্ষু খুললাম, চক্ষু খুলেই আমার উপরে দেখতে পেলাম আরশে আজিম, আর আরশে আজিমের পায়ার মধ্যে লেখা দেখতে পেলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ তো বুঝলাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল। এই কথাটার অর্থ আমি তখন বুঝলাম যে মুহাম্মদ এমন একজন মানুষ, এমন একজন সৃষ্টি যার মর্যাদা এত বেশি যে আরশে আজিমে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা হয়েছে। ইয়া আল্লাহ, আমি বুঝতে পারলাম ইনি আপনার হয়তো কোনো ভালোবাসার সৃষ্টি হবেন, তাই তার উসিলা দিয়ে আমি ভিক্ষা চাই, আমাকে মাফ করে দাও। আল্লাহ জবাব দিলেন, হ্যাঁ আদম, তুমি ঠিকই বলেছ, তাকে না বানাইলে তোমাকে আমি বানাইতাম না। সুবহানাল্লাহ। তাহলে সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাথে আমাদের সম্পর্ক সেই আদম আলাইহিস সালামের সৃষ্টির সূচনা থেকে নিয়ে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, আল্লাহ রসুল তো দুনিয়া এসে চলে গেছেন, আমাদের জন্ম হইছে। আমাদের জন্ম হওয়ার পর সর্বপ্রথম আমাদের কানের মধ্যে একটা আওয়াজ শোনানো হয়। সেই আওয়াজে কি বলা হয়? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সাথে সাথে আমাদেরকে শোনানো হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ডান কানে আজান দেওয়া, বাম কানে ইকামত দেওয়া সুন্নত। আপনার কোনো নবজাতক বাচ্চা জন্ম হলে, মুসলমানের ঘরে কোনো বাচ্চা জন্ম হলে মুসলমানের বাচ্চার ডান কানে আজান দেবেন, বাম কানে আকামত দেবেন, এটা সুন্নত। আমরা অনেকে ভুলে যাই, মনে থাকে না। তাইলে এই যে আজান দিচ্ছেন, সেই আজানের মধ্যে আপনি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ শিখাই দিচ্ছেন, আপনি রিমাইন্ডার দিচ্ছেন, হ্যাঁ বাচ্চা, তুমি দুনিয়ায় এসেছো, জেনে রাখতে হবে তোমার কিছু তোমার কিছু প্রিন্সিপাল আছে। তোমার প্রিন্সিপালটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার প্রিন্সিপালটা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার প্রিন্সিপালটা হচ্ছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সেই যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আরমে আরওয়াহে দেখে এসেছো, আজ মায়ের পেট থেকে জন্ম হওয়ার পর সর্বপ্রথম তোমাকে এই কালিমা শিক্ষা দিচ্ছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমার জীবনের পরতে পরতে থাকতে হবে। যে সময় তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভুলে যাবে, সরে যাবে তার কাছ থেকে, তখন তোমার জীবন অন্ধকার হয়ে যাবে। তাহলে এই বাচ্চার জন্ম হলো, বাচ্চা বড় হলো, মসজিদে গেল। মসজিদে যাওয়ার পর মক্তবের হুজুর তাকে প্রথম শিক্ষা দেন, বলো কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই যে আজান কানে দেওয়া হয়েছে, এখন কথা বলা শিখেছে, প্রথম কালিমা তাকে শেখাতে হবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ আল্লাহ রসুল। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাকে শিক্ষা দিতে হবে। ঠিক তেমনই ভাবে নামাজ শিক্ষা আরম্ভ হলো। আল্লাহ রসুল বলেছেন, তোমাদের বাচ্চাদের বয়স যখন সাত হয় তখন তাকে নামাজের জন্য নির্দেশ দাও, মুরু, নির্দেশ দাও, অর্ডার করো। আর যখন দশ হয়ে যায় নামাজ না পড়লে ফোর্স করো। দশ হয়ে যায় নামাজ না পড়লে ফোর্স করো। আপনি যখন পনেরো ষোলো হলো তখন ইমাম সাহেবকে বলে, আমার তো ছেলে তো নামাজ পড়ে না। আপনি যে সাত বছর ছেড়ে এসেছেন, আল্লাহ রসুলের নির্দেশ, আল্লাহ রসুলের অর্ডার হচ্ছে সাত বছর থেকে নির্দেশ দাও, দশ বছর থেকে ফোর্স করো। তাহলে আমাদের দায়িত্ব আছে। সাত বছর থেকে আমি চেষ্টা করলাম না, পাঁচ বছর থেকে নামাজ শিখাইলাম না, তাহলে পনেরো বছর সে নামাজ পড়বে কীভাবে? সাত আট বছর তার ট্রেনিংয়ের সময়টাকে আমি গাফিল করে ছেড়ে দিয়েছি, এখন তো আর পড়বে না। তাইলে এই যে নামাজ আরম্ভ করলাম, যখন নামাজে আমরা দাঁড়াই, নামাজ পড়ি, নামাজ শেষ করার আগে বলতে হয় আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া আল্লাহ, আমি তোমার জন্য নামাজ পড়তেছি, কিন্তু নামাজের মধ্যে আমি বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর সালাম।
এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের জীবনের কতটুকু ঘনিষ্ঠ। আমার জীবনের নামাজটা শুরু হচ্ছে আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু দিয়ে, যে ইয়া রাসূলুল্লাহ আপনার উপর সালাম। কেবল তাই না, এরপর আপনি কি বলেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম আল্লাহুম্মা বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। তাহলে নামাজের ভিতরেই আবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নামাজ আরম্ভ হওয়ার আগে মুয়াজ্জিন আযান দেন, আযানের মধ্যে কি বলেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরেই বলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কতবার? ডেইলি পাঁচবার। দুনিয়ার প্রত্যেকটা মসজিদ থেকে আওয়াজ আসে, সেই চায়না থেকে নিয়ে অস্ট্রেলিয়া পর্যন্ত, দুনিয়ার জায়গায় জায়গায় প্রত্যেক ঘন্টায় ঘন্টায় চব্বিশ ঘন্টার মধ্যে সব জায়গায় কোনো না কোনো জায়গায় আজান হচ্ছে, কোনো না কোনো জায়গায় নামাজ হচ্ছে, কোনো না কোনো জায়গায় তিলাওয়াত হচ্ছে। সেই আজানের মধ্যে বলা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নামাজের মধ্যে বলা হচ্ছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, কোরআন কারীমের তিলাওয়াত হচ্ছে, সেখানে পড়া হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন একটা জাত, এমন একটা সত্তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। কেবল তাই নয়, আপনি নামাজ শেষ করলেন, সালাম ফিরাইলেন, নামাজের পরে আমরা জানি দোয়া কবুল হয়। সেই দোয়া কবুলের শর্ত হচ্ছে নবীর উপর দুরূদ থাকতে হবে, নবীর উপর দুরূদ থাকতে হবে। তাহলে আপনার দোয়াটা আল্লাহর কাছে যায় না যদি দোয়ার মধ্যে দুরূদ শরীফ না থাকে। তাহলে সেখানে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলা লাগে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলতে হচ্ছে, দুরূদ শরীফ পড়তে হচ্ছে, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ বলতে হচ্ছে। তাহলে আমাদের দোয়ার মধ্যে দেখা গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে স্মরণ করতে হচ্ছে। সেই মানুষ আপনার জীবনটা কাটাইলেন আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া শিক্ষা অনুযায়ী মুহাম্মাদুর রাসূলুল্লাহ লগে সম্পর্ক গঠন করার মাধ্যমে। আপনার মরণের সময় আসছে, সেই মরণের সময় আমরা চাই যে আমাদের শেষ কলিমাটা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার জীবনের শেষ কথাটা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রসুল বলেছেন যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। তাহলে আপনার শেষ কথাটা হওয়া উচিত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার সন্তানের কথা না, আপনার জায়গা জমির কথা না, আপনার বিজনেসের কথা না, আপনার টেক আউটের কথা না, শেষ কথাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কারণে আমরা কি বলি? আমরা বলি, আমরা চাই যে মরণে পাশে তাকিও, চেহারায় আনোয়ার দেখাইও, কালমায়ে তৈয়ব পড়াইও, হাসরে মুদের তরাইও। আমরা আল্লাহ রাসূলকে আমাদের মনের কামনাটা আমরা বলি, ইয়া রাসূলুল্লাহ, একদিন তো দুনিয়া থেকে যাইব, সেই সময় শয়তান আমাদেরকে সেই ঈমান থেকে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা করবে। সেই সময় যদি আপনি আমার সাথে থাকেন, আপনি আমার পাশে থাকেন, আপনার ভালোবাসা আমার মধ্যে থাকে, আপনার ঈমান ইয়াকিন আমার মধ্যে থাকে, তাহলে সেই দিন আমি পার পেয়ে যাব।
তাইলে কালিমার পরে ইমান আমরা মৃত্যুবরণ করলাম। যখন মৃত্যুবরণ করলাম, মরার পর আমাদেরকে গোসল দেওয়ানো হয়, জানাজার জন্য মসজিদে আনা হয়, তো মাঠে নেওয়া হয়, জানাজার নামাজ আরম্ভ হবে। ইমাম সাহেব বলেন নিয়ত করেন, নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি الثناء لله تعالى والصلاة على النبي والدعاء لهذا الميت اقتديت بهذا الإمام متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر. জানাজার নামাজ পড়া হচ্ছে, তখনও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, الثناء لله تعالى والصلاة على النبي, আল্লাহর তারিফ এবং নবীর সালাত উপর সালাত। জানাজার নামাজটাও আল্লাহ রসুলকে বলা যায় না। প্রথম তাকবীর দিলাম, বললাম আল্লাহ শুকরিয়া, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক। শেষ করে দুই নম্বর তাকবীর আল্লাহু আকবার বলার পর বলতে হয় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। সেই যে মায়ের কোলে আজান, সেই আবার মৃত্যুর পরেও ঠিক দেখা যাচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ আছেন। এরপর আমাদেরকে মানুষ বহন করে কবরে নিয়ে যান। কবরে যখন আমাদের বডিটাকে নামানো হয় তখন কি বলতে হয়? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, সেখানে বলা যাবে না। কবরে নামানোর সময় রাসূলুল্লাহকে বলা যাবে না, বলতে হবে বিসমিল্লাহ, আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলিল্লাহর জীবন জিন্দেগির উপর, রাসূলিল্লাহর জীবন আদর্শের উপর, রাসূলিল্লাহর ধর্মের উপর। সুবহানাল্লাহ। তাহলে কবরে নামাতেও বলতে হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কবরে তো সবাই রেখে আসলেন, দোয়া দুরূদ করে আসলেন। এরপর ফেরেশতা আসেন, ফেরেশতা আসে প্রশ্ন করেন তিনটা। এক নম্বর, তোমার ধর্ম, তোমার রবকে, মার রব্বুকা। দুই নম্বর প্রশ্ন করেন তোমার ধর্ম কি, দিন কি, এই শেষ কি? না, মুহাম্মদুর রাসূলুল্লাহ কি সেখানে নাই? সেখানেও আছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহকে কবরের ভিতরে আনা হবে আপনার সামনে। কিভাবে আল্লাহ আনবেন? আগে মানুষ বিশ্বাস করতে কষ্ট হতো, এখন কষ্ট হয় না, এখন কষ্ট হয় না। বাংলাদেশে বসে একজন ভাষণ দেন, আস্তা দুনিয়ার মিলিয়ন মিলিয়ন মানুষের টিভিতে একসাথে দেখা যায়, মিলিয়ন মিলিয়ন মানুষের টিভিতে একসাথে দেখা যায়। তাহলে একজন মানুষ এক জায়গায় বসে এত মিলিয়ন মানুষ একসাথে দেখেন কিভাবে? ঠিক তেমনইভাবে মানুষ যদি এটা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা কুদরত কতটুকু? একই মুহাম্মদুর রাসূলুল্লাহ মিলিয়ন মিলিয়ন মানুষের কবরে একসাথে যেতে পারেন, সম্ভব। সেই মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখানো হবে, বলা হবে মাযা তাকুলু ফি হাযার রাজুল, এই মানুষটা সম্পর্কে তুমি কি বলো? সেই সময় যদি চিনতে পারেন, সেই যদি বলা ভালোবাসা থেকে আলমে আরওয়াহ থেকে যে ভালোবাসা আরম্ভ হয়েছে, সেই মায়ের কুল থেকে জন্ম হওয়ার পর মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার কানে দেওয়া হয়েছে, সেই আজানের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলা হয়েছে, সেই দোয়ার মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলা হয়েছে, যদি সেটা বিশ্বাস এবং মনে প্রাণে মেনে থাকেন, জেনে থাকেন, তাহলে সেখানে দেখেই চিনতে পারবেন এই তো সেই ব্যক্তি।
যাকে সারা জীবন আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জপে এসেছি, নামাজের সময় বলেছি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, সেই তো তিনি, তিনি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন এই কথাটা আনসার দিয়ে দিতে পারবেন আপনি পার পেয়ে যাবেন। এখন কেবল এখানেই শেষ না, কিয়ামতের দিন আপনি যখন দাঁড়াবেন, মিলিয়ন মিলিয়ন মানুষ, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ ব্যক্তি পর্যন্ত কত বিলিয়ন মানুষ আল্লাহ তো আল্লাহই জানেন, সবাই এক জায়গায়, সবাই পেরেশান, হাজার হাজার বছর, কমপক্ষে পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর বিচার নাই, শান্তি নাই, ছায়া নাই, রোদ, আগুন, ঝড়, বৃষ্টি, মানুষ মুসিবত। সবাই বলবে কি হলো রে, বিচারটা আরম্ভ হয়ে যাক, যদি জাহান্নামে যেতেই হয় জাহান্নামে যাব, বিচারটা আরম্ভ হোক। সবাই যাবে আদম আলাইহিস সালামের কাছে, আদম তুমি দোয়া করো, আল্লাহ তো আপনাকে নিজের হাতে বানাইছেন, আজ যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তো কবুল করবেন। তিনি বলবেন না, আমি এটার জন্য যোগ্য না, আমি নিজেই পেরেশানিতে আছি, তোমরা যাও ইব্রাহিমের কাছে, নূহের কাছে। নূহ বলবেন যাও ইব্রাহিমের কাছে, ইব্রাহিম বলবেন যাও মুসার কাছে, মুসা বলবেন যাও ঈসার কাছে। কোনো নবী রাসূল বলবেন না না আমি পারবো। মানুষ দৌড়াতে থাকবেন, পেরেশান পেরেশান পেরেশান। কিয়ামতের দিন কত বিলিয়ন মানুষ। ঈসা বলবেন একজন মানুষ আছেন আজকে যিনি সেটা করতে পারেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন যাওয়া হবে আল্লাহ রসুল বলবেন আনা লাহা, আমা হ্যাঁ এটা আমি করতে পারি। তিনি সিজদায় যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তিনি বলবেন আমি সিজদায় গিয়ে এমন দোয়া করবো, এমন কথা সমূহ বলবো যেটা আল্লাহ আমাকে শিখিয়ে দেবেন। আমি যখন দোয়া করতে থাকবো আল্লাহ বলবেন ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইরফা রাসাক, আপনার মাথা তুলুন, সাল তুতা, আপনি যা চাইবেন তাই দেওয়া হবে, ইশফা তুশাফা, আপনি শাফায়াত করুন, আপনার শাফায়াত শোনা হবে। সুবহানাল্লাহ। তাহলে এত বিলিয়ন বিলিয়ন মানুষ সেদিন দেখবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর অর্থ কি। বিলিয়ন বিলিয়ন মানুষ সেদিন বুঝবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে কি বোঝায়। যে এত বিলিয়ন মানুষ কারো ক্ষমতা নাই আল্লাহর কাছে দোয়া করার, কারো সামর্থ্য নাই একটা কথা বলার, সেই সময় আসমান থেকে, সেই সময় আল্লাহর কাছ থেকে ইয়া মুহাম্মাদু বলে ডাক দেওয়া হবে। আল্লাহু আকবার। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডেকেছেন জায়গায় জায়গায়, কিন্তু কোথাও বলেন নাই ইয়া মুহাম্মাদু। সব জায়গায় বলেছেন ইয়া আইয়ুহার রাসূলু, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, ইয়া আইয়ুহাল মুদ্দাথিরু, ইয়াসিন, তাহা। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নাম ধরে, উপাধি ধরে আল্লাহ রাসূলকে ডেকেছেন, একবারও বলেন নাই ইয়া মুহাম্মাদু। কেন? আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আল্লাহ রসুলকে কিভাবে ডাকতে হয়, আল্লাহ রসুলকে কিভাবে সম্বোধন করতে হয়। কেবল তাই না, আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন যে লা তাজআলু দুআ রাসূল দুআ রাসূল কাদুআ বা'দিকুম বা'দা, তোমরা একে অপরকে যেভাবে ডাকো নবীকে সেইভাবে দেখো না। এই কারণে আল্লাহ রসুলের স্ত্রী গণ, উম্মাহাতুল মুমিনিনগণ, আয়েশা সিদ্দিকা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা, কেউ কোনোদিন বলেন না ইয়া মুহাম্মাদু, কেউ কোনোদিন বলেন না হ্যাঁ স্বামী।
তার মেয়েগণ, তার সন্তানগণ, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কোনো পাবেন যে তিনি ডেকেছেন ইয়া হো আব্বা, বাবা ডেকেছেন? নাই। তার চাচা ছিলেন, কেউ কি বলেছেন বাতিজা মুহাম্মদ? বলেন নাই। একটা বাক্য ইয়া রাসূলুল্লাহ যখনই ডাকতে হবে, তা তার স্ত্রী হন, তার সন্তান হন, তার ভাই হন, তার বোন, তার চাচি হন, চাচা হন, যেই হন না কেন, ডাক একটাই, ইয়া রাসূলুল্লাহ। কারণ তাকে এমন একটা মর্যাদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বানিয়ে দেওয়া হয়েছে যে অন্য দুনিয়ার কোনো ডাক দিয়ে তাকে ডাকা যাবে না। এই কারণে আমরা দেখতাম আমাদের পীর মুর্শিদ অত্যন্ত রাগ করতেন, কেউ যদি বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আমাদের নেতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আমাদের নেতা বলে খুব রাগ করতেন। কেন? কারণ জওহরলাল নেহরু নেতা, মহাত্মা গান্ধীও নেতা, মোহাম্মদ আলী জিন্নাও নেতা, বঙ্গবন্ধুও নেতা, জিয়াউর রহমান সাহেবও নেতা, এরা তো আমাদের দুনিয়ার নেতা। এখন যদি মুহাম্মদুর রাসূলুল্লাহকে এই লিস্টে বানিয়ে নেতা বানানো হয়, তাহলে আল্লাহ রসুলের মর্যাদা বাড়ানো হলো না কমানো হলো? কমানো হলো। এই জন্য নেতা বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে মর্যাদা, যে সম্মান দিয়েছেন, সেই সম্মান এবং মর্যাদা মুহতারাম হাজরিন, তাহলে আমাদের জীবনের কেবল এই শেষ না, হিসাব আরম্ভ হয়েছে, বিচার আরম্ভ হয়েছে। আল্লাহ রসুল বলতেছেন যে আমার গুনাহগার উম্মতের জন্য আমি শাফাআত করব। আমরা সব আটকে যাব, আমাদের গুনার অভাব নাই। একমাত্র যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওয়াদা করেছেন, বলেছেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের গুনাহগার মানুষদের জন্য আমার শাফাআত, কবিরা গুনাহগারদের জন্য আমার সুপারিশ, আমার শাফাআত। সেই সময় আল্লাহ রসুলের শাফাআত ছাড়া আমাদের পার হওয়ার সুযোগ থাকবে না, তৃষ্ণার্ত থাকবো। সেই দিন আর কেউ পানি দেবেন না, একজনই থাকবেন পানির মালিক, কাউসারের মালিক, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। পুলসিরাত পার হয়ে সবাই যখন জান্নাতের দরজার সামনে যাবে, সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ মানুষ পর্যন্ত যত মুমিন মুমিনাত জান্নাতে যাওয়ার সৌভাগ্য হবে, সবাই গিয়ে জান্নাতের দরজা দাঁড়িয়ে থাকবেন। জান্নাতের দরজা তো আর খুলে না, জান্নাতের দরজা তো খুলে না। গেট কিপারও আছেন, বলেন ভাই আমার তো জান্নাতের সার্টিফিকেট হয়ে গেছে, টিকিট হয়ে গেছে, দরজাটা খুলো। না, এখনো খোলার চাবি আমার কাছে নাই। ভাই আমি গেট কিপার, চাবি আমার কাছে নাই। চাবি কার কাছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসবেন, বেহেশতের দরজার গেট কিপার বলবেন আপনার ছাড়া কারোর জন্য দরজা খোলার আমার অনুমতি নাই, আপনি যান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যাবেন, তারপর মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতগণ যাবেন, এরপর আগের নবীর উম্মতগণ যাবেন। সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন একটা বাক্য, আমরা অর্থ বুঝি না বুঝি, আমরা মানি না মানি, এমন একটা বাক্য যেটা আমাদের জীবনের মর্যাদা সম্মানকে কত লক্ষ গুণ বাড়াইয়া দেয়, দুনিয়া আখিরাতে আমাদেরকে সম্মানিত করে। মোহতরম হাজরিন, সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ কেবল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখে বলার মধ্যে শেষ নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত অর্থ, সম্মান, মর্যাদা বুঝে যদি আমরা আমল করতে পারি, আমাদের জীবনে তাই সেই নামকে আঁকড়ে ধরতে পারি, তাহলেই আমরা দুনিয়াতেও সফল কাম হব, আখিরাতেও সফল কাম হব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।